আসসালামু আলাইকুম। টেস্ট ক্রিকেটে আপনারা একটা দৃশ্য দেখেন না অনেক সময়, যে ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু এই দৃশ্যটা দেখা যায়। প্রতিপক্ষ দল যখন অল আউট হয়ে যায় তখন ফিল্ডিং দলের ক্রিকেটাররা একত্রিত হয়ে মাঠ ছাড়েন। ঠিক তাদের মধ্য থেকে একজন ক্রিকেটার তিনি বল উঁচিয়ে এরকম নাড়াতে থাকেন। এরকম দৃশ্য লাল বলের ক্রিকেটে অনেক সময় দেখা যায় এবং যিনি এরকম হাত নাড়িয়ে বল হাতে নিয়ে হাত নাড়িয়ে যখন তিনি মাঠের বাইরে যেতে থাকেন, তাকে খেয়াল করবেন যে তিনি কিন্তু সবার আগে থাকেন এবং অনেকেই পেছন থেকে তাকে হাততালি দিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন এবং অনেক সময় প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও তাকে পিঠ চাপড়ে দেয় এবং উষ্ণ একটা অভ্যর্থনা তাকে জানানো হয়। কিন্তু কেন এটা করা হয় সেটাও তো অবশ্যই আপনাদের জানার কথা। যারা ক্রিকেট দেখেন, ক্রিকেট পছন্দ করেন, ক্রিকেট বোঝেন, তারা তো অবশ্যই এই ব্যাপারটা বোঝেন যে একটা ক্রিকেটার যখন বল হাতে নিয়ে এইরকম নাড়াতে নাড়াতে যখন মাঠের বাইরে চলে যায়, কেন এটা যায়? হ্যাঁ, যখন একজন বোলার 5টা উইকেট নেয় একটা ইনিংসে, 5 উইকেট নেওয়ার পরে ঠিক সেই বোলার এরকম হাত নাড়িয়ে সবাইকে জানান দেয় যে আমি 5টা উইকেট নিয়েছি এই ইনিংসে বা 5-এর অধিক উইকেট নিয়েছি, এরকম করে জানান দেয়। ঠিক ওই মুহূর্তটা যখন একটা ক্রিকেট ম্যাচে যখন দেখবেন ওয়ান ডে বা টি-20 এই ফরম্যাটটাতে আসলে খুব বেশি দেখা যায় না, তবে টেস্ট ক্রিকেটে এই দৃশ্যটা অনেক মানে প্রায় সময় দেখা যায়। গত 6 বছরে যদি বলি যে সর্বাধিক ফাইফার কে নিয়েছে, গত 6টা বছরে সর্বাধিক ফাইফার যে নিয়েছেন 3টা বোলার, যৌথভাবে এই তিনজন বোলার একদম 1 নম্বরে আছেন গত 6 বছরে ফাইফার নেওয়ার এই তালিকায়। অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স কিংবা নাথান লায়ন এই তালিকায় আছেন, কিন্তু সেই তালিকায় বাংলাদেশের একজন আছেন তাইজুল ইসলাম। তিনি গত 6 বছরে 12 বার এই কীর্তি করেছেন। গত 6 বছরে 12 বার এই কীর্তি তাইজুল ইসলাম করেছেন এবং বাংলাদেশের আর কোনো বোলার গত 6 বছরে এটা করতে পারে নাই। শুধু একমাত্র অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স এবং অস্ট্রেলিয়ার আরেকটা বোলার নাথান লায়ন, এই দুইটা বোলার এই কীর্তি গড়েছেন এবং গত 6 বছরে যৌথভাবে ফাইভার নেওয়ার তালিকায় 1 নম্বরে আছেন এই তিনজন বোলার। ফাইভার নেওয়ার তালিকায় তিনজন বোলার যদি যৌথভাবে 1 নম্বরে থাকেন, কিন্তু অন্য একটা তালিকায় অন্য একটা হিসেব অনুযায়ী কিন্তু এককভাবে শীর্ষে আছেন তাইজুল ইসলাম। কেননা এই গত 6 বছরে 12 বার তিনি 5 উইকেট শিকার করেছেন এক ইনিংসে। এই কীর্তি গড়ার জন্য তাকে খেলতে হয়েছে মোট 62টি ইনিংস এবং সবচেয়ে কম 62 ইনিংস খেলে তিনি এই কীর্তি গড়েছেন। 12 বার 5 উইকেট শিকার করেছেন তিনি। অস্ট্রেলিয়ার নাথান লায়ন কিংবা প্যাট কামিন্সের আরও একটু বেশি ইনিংস খেলতে হয়েছে। প্যাট কামিন্স এই কীর্তি করেছেন 103 ইনিংস খেলে এবং তার সতীর্থ নাথান লায়ন এই কীর্তি করেছেন 106 ইনিংস খেলে। তাদের পরে ভারতের দুজন বোলার আছেন জসপ্রীত বুমরা এবং রবিচন্দ্রন অশ্বিন। দুজনেই গত 6 বছরে 11 বার করে এই কীর্তি করেছেন, মানে 11 বার করে 5 উইকেট শিকার করেছেন ভারতের এই দুজন বোলার। তবে সময়ের হিসাব যদি বাদ দিই, একেবারে টোটাল একটা হিসাব যদি করি যে টেস্ট ইতিহাসে এই তালিকায় সবার শীর্ষে কে আছেন, এই হিসাবটা করলে সবার আগে নামটা আসবে শ্রীলঙ্কার স্পিনার মুথিয়া মুরালীধরনের। 133 ইনিংস খেলেছেন, 133 ইনিংসে 67 ইনিংসেই তিনি 5 উইকেট করে শিকার করেছেন। এই তালিকায় সবার শীর্ষে আছেন এই শ্রীলঙ্কার বোলার। তবে বাংলাদেশের মধ্যে এই তালিকায় সবার শীর্ষে আছেন সাকিব আল হাসান। 71 টেস্ট খেলেছেন, 19 বার ফাইবার শিকার করেছেন। এই সাকিব আল হাসান ওভারঅল যদি ধরি তাহলে তিনি আছেন 26তম স্থানে। তবে বাংলাদেশের হিসেবে যদি ধরি, বাংলাদেশের সবার ওপরে আছেন এই ক্রিকেটার।